সঙ্গেই থাকুন। এই যে লঞ্চ থেকে এখন নামলাম, ভোলা থেকে আসছি।
আইন করেন দাদা, আইন আর ওই
এই যে বরিশাল লঞ্চ ঘাটা, এই যে লঞ্চ থেকে নেমে রিক্সায় উঠেছি, রিক্সায় করে যাচ্ছি। এই যে বরিশাল শহরের এই যে মেন শহর লঞ্চ ঘাটা থেকে রিক্সায় উঠেছি। এখন এই রিক্সা দিয়ে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে যাচ্ছি, কারণ সকলে তো যাইতে পারে না, সব জেলায় সবাই যাইতে পারে না। আমি যেহেতু সব জেলায় ভ্রমণ করে থাকি মোটামুটিভাবে, আরও সামনে যাব, দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করব। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো পান। আমাকে বন্ধু করে রাখবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে বন্ধু করে রাখবো, কোনো ভুল হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এই যে দেখেন সাইডে এই যে থানা, বরিশাল থানা, এই যে কোতোয়ালি থানা, মডেল থানা বরিশাল শহরের ভিতর এই থানাটা। এই থানার কাছ দিয়ে যাচ্ছে, যে রিক্সায় করে যাচ্ছি। আর এই যে দেখেন মেইন শহরগুলো দেখেন আপনারা। হ্যাঁ বন্ধুরা, এই বরিশাল শহরটা বিশাল শহর, অনেক বড় শহর। অনেকে আমাদের বরিশালে বন্ধুরা আছে, অনেকে বরিশাল যাইতে পারেন নাই। আপনারা এই যে দেখতে পারবেন এখন সাইডে দেখতে পারবেন, এই যে দেখেন বরিশাল সরকারি কলেজ বরিশাল, এই যে সাইডে দেখতে পারতেছেন, অনেকে চিনেন। এই দেখেন এই যে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বরিশাল বাস স্ট্যান্ডে চলে এসেছি, নতুল্লাবাদ। এই স্ট্যান্ড থেকে সব জায়গা সারা বাংলাদেশে যাওয়া যায়। এই স্ট্যান্ড থেকে আমি এখন গাড়িতে উঠবো। এই দেখেন, এই যে স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বরিশাল নথুল্লাবাদ। এখান থেকে মানিকগঞ্জ রওনা হব, ঢাকা মানিকগঞ্জ যাব। তো আপনাদের একটা ব্লগ দেখাবো, ঢাকা মানিকগঞ্জ যাওয়ার সময় একটা ব্লগ দেখাবো ইনশাল্লাহ।